চাপা থাক, ইঁদুর যাতে না খেতে পায় তাই। মুসুর ডাল ক কেজি এসে আছে? একটু একটু 4 কিলো। একটু ভেঙে দেখো তো একটু কিরকম মালটা।
ও ভগবান, হাত দিয়ে কি আবার আমাকে।
মুসুর ডাল এমনিতে এখানে বাজারে কত করে যেন নেয়?
80 টাকা।
80 টাকা কেজি।
হুম।
80 টাকা কেজি নেয়। আর এটা আমরা এখানে, এটা এখানকার চাষ হয় না?
হুম।
কত করে আমাদের?
আর বাড়ি থেকে কিনলে একটু কমে পাওয়া যায়, তো পাইকারি বেশি কত দিবে আমি জানি না।
আগের বার কত নিয়েছিলে?
আগের বারে 30 টাকা করে নিয়েছিল, কিন্তু কিনেছিলাম।
30 টাকা কেজি না মুসুর ডাল?
হুম। হুম।
আর ইয়ে কত তখন বাজারে রেট কত ছিল?
তখন ছিল 70 টাকা।
70 টাকার মতো না? আসলে এখানে চাষ চাষ হয় বলে এখানে দামটা কম নিচ্ছে।
এটা এখন এটা এখন 4 কিলো তো যদি 40 টাকা করে নেয়।
সব জিনিস হয় না। আগে মাছ টাছ নাকি খুব দ্বীপে মহানন্দা তোলা, এই মহানন্দা নদীতে মাছ টাছ খুব সস্তায় পাওয়া যেত, খুব সস্তা পাওয়া যায়।
বলবো আমি খুব।
এখন তো সব দাম, সব জিনিসের 150 টাকা কেজি নিচে নয়। হ্যাঁ, 140, 150।
কি বলে, এই ডালটা যদি আমি 4 কিলো 8 4 32, মানে 320 টাকার ডাল হবে, বুঝলেন?
হুম।
320 টাকার ডাল। এই ডালটা আমি কিনে নিয়েছি 4 কিলো, এখন ডালটার দাম আবার 200 টাকা হয়ে গেল।
হুম।
আর এই
কে কার বাড়ি থেকে আনলে?
গৌতমের বাড়ি ওর বাবা সেই তো ব্যবসা করেন, যা ছিল আমি পুরোটাই নিয়ে গেছি।
হুম। ঠিক আছে। আর হচ্ছে এইসব মালদার এলাকায়, এসব বাপিহাট এলাকা তো বিহারের ধার, ওই জন্য একটুখানি এখানে মানুষ কষ্ট করে থাকে। জঞ্জালি টোলা বা এইসব জায়গাগুলো আছে না, কষ্ট করে এই জন্য থাকে, হয়তো কিছু শস্য টস্যগুলো কমে পায় যারা থাকে, স্থায়ী বাসিন্দা যারা। নাহলে সব জিনিসেরই তো আগুন ছাড়া দাম, ফ্রিজ নাই, এই নাই।
এই ডাল আর তোমাকে এখন আর ডাল কিনতে হবে না, বুঝছো?
মাছের দাম ডিমের দাম একটা পিসে 10 টাকা করে নিয়ে নেবে, অথচ শহরে সেদিকে 3 টাকা 4 টাকা করে পিস, তাই না?
হুম। হুম।